শরীয়তপুর জেলার সখীপুর থানার ঐতিহ্যবাহী আব্বাস আলী উচ্চ বিদ্যালয়ের নতুন ম্যানেজিং কমিটি গঠিত হয়েছে। এতে বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি মনোনীত হয়েছেন উক্ত বিদ্যালয়ের প্রাক্তন কৃতি শিক্ষার্থী, শিক্ষানুরাগী, ব্যবসায়ী, সমাজসেবক ও রাজনৈতিক ব্যক্তিত্ব মোহাম্মদ ইমরান সরকার। 19শে মার্চ বুধবার ইমরান সরকার নিজে সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেন। এছাড়াও বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য সচিব হয়েছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাউসার আহমেদ, আর অভিভাবক সদস্য হয়েছেন আক্তার আসামি ও শিক্ষক প্রতিনিধি সদস্য হয়েছেন মোহাম্মদ কিসমত আলী। এদিকে তরুণ সমাজসেবক মোহাম্মদ ইমরান সরকার ঐতিহ্যবাহী আব্বাস আলী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নতুন সভাপতি হওয়ায় তাকে নানা শ্রেণী পেশার মানুষ শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। অন্যদিকে মোহাম্মদ ইমরান সরকারও সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।